জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে পিএসসি food SI question ফাঁস, খুবই দুঃখের বিষয় এটা, আমার কাছে খুবই দুঃখের বিষয় যে আমাদের কোচিং সেন্টার থেকে, ঠিক আছে, ছাত্রছাত্রীরা অনেক কান্না করেছিল, কালকে অনেক ফোন করেছিল, দাদা কি হবে, কোশ্চেন ফাঁস হয়েছে, আমরা এত প্রিপারেশন নিয়ে কি করব, ঠিক আছে, প্রিপারেশন নিয়ে যদি চাকরিটা না পাই বাবা মার মুখে হাসি কী করে ফোটাবো, এটা নিয়েই খুব চিন্তিত, ঠিক আছে। চিন্তিত হয়ে কাল রাত থেকে ঘুমিনি, দুদিন ঘুমই পায় না বলে ওদের, ঠিক আছে। দেখো, আমি বলবো এটা খুবই অন্যায় কাজ, এটা টোটালি অন্যায় কাজ তোমাদের, ঠিক আছে। তোমাদের অবশ্যই এই দাবিগুলো তোমাদের মানতে হবে, মানাতে হবে পিএসসি বোর্ডের কাছে। কি কি দাবি তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে 20 মার্চ গণ আন্দোলনের ডাক, তোমাদের অবশ্যই তোমরা পুনরায় সেখানে চলে যাবে। আর অবশ্যই পিএসসি ওখানে সবাই যাবে, বড় বড় ইউটিউব চ্যানেলগুলো তোমাদের করে দিয়েছে কি করে তোমাদের মেল করতে হবে। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে, ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিবে। আর আমাদের দাবি মানতে হবে মানে আমাদের দাবিটা মানতে হবে, তোমরা বলবে, ঠিক আছে। পুনরায় পরীক্ষা নেওয়া হোক, রি এক্সাম, যেটা হচ্ছে সিবিটি, একটাই তোমরা রাখবে সিবিটি এক্সাম। তোমরা দেখো কম্পিউটার বেসড টেস্ট হলে তোমাদের অবশ্যই কোশ্চেন ফাঁস হওয়ার কোনো চান্সই নাই। 200% Biswas exam academy বলে দিল, কোনো চান্স পাবে না সিবিটি এক্সাম হলে। এই পিএসসির কাছে এটাই তোমরা দাবি রাখবে, এই দাবি তোমরা অবশ্যই রাখবে। আর হচ্ছে রি এক্সাম, যেটা পুনরায় এক্সাম তোমাদের করাতে হবে, না হলে দেখো এবার কাট অফ কিন্তু আকাশ ছোঁয়া, কারণ কেউ 99 মেরে আসছে, কেউ 100টা কোশ্চেনও মেরেছে, দেখে কোশ্চেন ফাঁস হয়েছে। বিভিন্ন বিভিন্ন কি বলবো, বিভিন্ন ফোনে হোয়াটসঅ্যাপে ঘোরাঘুরি করছে এই কোশ্চেনগুলো, সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবেল ঘোরাঘোরা করছে, ঘোরাফেরা করছে, ঠিক আছে, ফেসবুক হোয়াটসঅ্যাপ এসবে ঘোরাঘুরি করছে। দেখো তোমাদের অবশ্যই সবাই দেখে নাও, তাড়াতাড়ি বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, শেয়ার করতে হবে তোমাদের। পিএসসি ছাত্রদের ভবিষ্যৎ জলের তলায় চলে গেল, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে ছাত্রদের ভবিষ্যৎ কি তোমাদের জলের তলায় চলে গেল। কিন্তু Biswas Exam Academy এটাই মর্মাহিত যে দেখো সবাই আমাকে কমেন্ট করেছিল, দাদা রি এক্সাম বা এটা কি পরীক্ষা কি ক্যান্সেল হবে? হ্যাঁ, তোমাদের ক্যান্সেল করাতে হবে এটা পরীক্ষা, কারণ দেখো যদি না করাও তাহলে তোমাদের দেখো কোনোদিনও ফ্রেশার যারা আছো যারা অবশ্যই খেটে খুটে, যারা এত কোচিং নিয়ে এত কিছু খেটে খেটে রাত দিন রাত দিন খেটে খুটে তোমরা অবশ্যই যেটার জন্য বসেছিলে, যে চাকরিটা আজকে হবে, সেই চাকরি আর হচ্ছে না তোমাদের। কারণ তোমরাই হচ্ছে পারো এটাকে পুনরায় ঘুরিয়ে আনতে, যেটা হচ্ছে পিএসসি অফিসকে 25শে মার্চ যে আন্দোলনের ডাক দিয়েছে, সেই আন্দোলনে অবশ্যই তোমরা সামিল হবে। আমাদের প্রিয় ভাই ও বোনেরা, তোমরা অবশ্যই সামিল হবে। সেখানে গিয়ে তোমাদের পুনরায় যে দাবি, তোমাদের যে যে দাবি আছে সেই দাবি মেনে চলতে হবে। আর পিআরবি অবশ্যই পিএসসির যে ডিপার্টমেন্ট আছে সেই তাদেরকে পুনরায় মেল করতে হবে। দেখে নাও তোমরা ভিডিওটি, দেখো ভিডিওটি দেখতে পাচ্ছ তোমরা, অবশ্যই দেখতে পাচ্ছ কীভাবে তোমাদের দুর্নীতির পর্যায়ে পড়ে গিয়েছে, ঠিক আছে। তোমরা অবশ্যই থাম্বনেলে অবশ্যই দেখতে পাচ্ছ, খুবই মর্মাহত, খুবই মন খারাপ, ঠিক আছে। দেখো খুবই কষ্ট লাগে, ছাত্রদের মুখের দিকে তাকানো যাচ্ছে না এই মুহূর্তে। চিন্তা চিন্তায় ভাঁজ পড়েছে তাদের, কি হবে না হবে এই পরীক্ষা দুর্নীতি বিরুদ্ধে কি বলবো। দেখো কিছু কিছু চ্যানেল আছে লাখ লাখ সাবস্ক্রাইবার আছে, তারা কোনোদিন মুখ খোলে না, ঠিক আছে। আমরা ছোটো চ্যানেল, আমরা কি করব, আমাদের মুখের দিকে, ছাত্রদের মুখের দিকে তাকাতে পারছি না, খুবই কান্নাকাটি করছে ছাত্ররা। দেখো তোমাদের এই যে পরিশ্রম যে বৃথা জানি না যায়, সেটাই আমরা ভাববো, ঠিক আছে। দেখো আমরা পিএসসি ফুড এসআইয়ের যে দাবি, সেই দাবি তোমরা অবশ্যই মানাতে হবে, তোমাদের পুনরায় পরীক্ষা নিতে হবে তাহলেই। আর সিবিটিতে চাবে তোমরা পরীক্ষা, ঠিক আছে। যদি একটি শিফটে পরীক্ষা হয় একটি শিফটেই চাবে, কিন্তু ভালো করে একটি পরীক্ষা হোক না কেন, তিনটি শিফট লাগবে না তো, একটি শিফটেই পরীক্ষা হোক, কিন্তু ভালো করে পরীক্ষা হতে লাগবে না, এটাই চাবে তোমরা। এই জন্য তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই বিশ্বাস আমি সবার আগে পাঠিয়ে দিই। Thank you.